না চুপ চুপ, বেলুন কিনে দেব, একটু বড় হলে বিহা দিয়ে দেব। হরেন পক পক, হরেন।
বাড়িতে কেউ আছেন?
পক। কে? মাসি, বহিন, কাকি?
এই, মুখের ভাষা ঠিক করো, কি বলছো এটা?
Sorry madam, sorry madam.
আমি সার্ভিসিং করতে আসছি, আমি ম্যাডাম।
বসেন ম্যাডাম, বসেন, বসেন, বসেন। না, না, বসেন, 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 বসেন। বসেন, এখানে বসেন ম্যাডাম, বসেন, বসেন। সরি ম্যাডাম, বসেন, বসেন।
বসি।
ম্যাডাম, কি খাবেন বলুন? চা না পাঠা খাবেন বলুন? চা, পাঠা?
এটা কি বলছো? চা, পরোটা?
না মানে ম্যাম, মানে আমার মুতে আসে না, মুতে।
এই, ওটা মুতে বলে না, মুখে বলে।
No, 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 no.
আপনি তো গেঞ্জিটা উল্টা দিকে পরেছেন।
সত্যি তো, উল্টা পাকে পরে নিয়েছি আমি গেঞ্জিটা।
আপনার নাম কি বলুন?
আমার নাম প্যান্ট ছিঁড়া।
No, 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 no.
এই, কোথায় প্যান্ট ছিঁড়া?
আরে ম্যাম, আমার নাম হচ্ছে প্যান্ট ছিঁড়া, প্যান্ট ছিঁড়া, বুঝতে পারলেন?
আপনার বাবার নাম কি?
চুম্মা দে।
আমি আপনাকে চুম্মা দিতে আসছি?
না ম্যাম, আমার বাবার নাম হচ্ছে চুম্মা দে মন্ডল।
আপনার মায়ের নাম কি?
জানি না।
আপনার মায়ের নামটা কি? মায়ের নামটা?
আমার মায়ের নাম জানি না।
তোমার মায়ের নাম তুমি জানো না? আমার কি মাথা পাগল করবা তুমি? তোমার মায়ের নাম জিজ্ঞাসা করছি আমি।
ম্যাডাম, আমার মায়ের নাম তোই হচ্ছে জানি না মন্ডল।
আপনাদের বাড়িতে কি কি আছে?
আমার বাড়িতে আমাদের বাথরুম আছে আর একটা ছোট ঘর আছে ম্যাডাম।
আপনাদের তো সবই তো আছে, বাথরুম আছে, ঘর আছে, তাহলে আপনাদের বাড়িতে সার্ভিসিং করে কি হবে? চলে যাচ্ছি আমি।
ম্যাডাম, দাঁড়ান, দাঁড়ান, বাথরুম তো আছে, বুঝতে পারলেন? বাথরুমটা চলেন দেখবেন, বাথরুম তো আছে আমার। চলেন একটু বাথরুমটা দেখবেন কেমন অবস্থা। আসেন, আসেন।
No, no, no.
চলেন, চলেন, আসেন, চলেন।
কোথায়, কোথায়, কোথায়?
চলেন, আসেন, আসেন, আসেন। চলেন, আসেন, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এক পাক দিয়ে, এক পাক দিয়ে। আসেন না।
কোথায় তো? নিয়ে যাচ্ছেন আমাকে।
আসেন না, একটু আসেন না, আসেন, একটু আসেন। আসেন, বাথরুমটা দেখবেন, আসেন, আসেন। আসেন, আসেন, এদিকে আসেন, দেখেন আমার বাথরুমটা দেখেন কি হাল হয়েছে, দেখেন, দেখছেন? দেখছেন? এই দেখেন, দেখেন, এই যে বাথরুমে যদি, এই যে বাথরুমে যদি একটু জল দেই, এখানে যদি আমি পায়খানা করি, জলটা যাবেন না, দেখাচ্ছি, পায়খানা করে দেখাবো কি? এই দেখেন, এই যে জলটা যাচ্ছে দেখেন, তাহলে আমি কেন বাথরুম পাবো না? সরকারকে বলবেন আমাকে বাথরুম জল বাথরুম।
ঠিকই তো আছে, জল তো যাচ্ছে, আপনি বাথরুম পাবেন না। ঠিক আছে বাথরুম।
আরে ম্যাডাম, যদি বাথরুমটা আমার, আমি বাথরুম পাবো না ঠিক আছে, আমার ওই খড়ির ঘরে চলেন, চলে আমার ঘুষি ঘরে দেখেন, আসেন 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 আসেন।
No, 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 no.
এই যে আমার ঘুষি ঘরে দেখেন, এখানে জল পড়ে, তাহলে আমি কেন ঘর পাবো না বলুন?
আপনার বাড়িতে থাকা যাবে না আর, আপনার বাড়িতে সার্ভিসিং করবো না, আমার মাথা খারাপ করে দিচ্ছেন আপনি।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে আমার আরো জিনিস আছে, দাঁড়ান ম্যাডাম দাঁড়ান।
আর সার্ভিসিং করবো না। এই যে কোন বাড়িতে আমি আসলাম, আমি পাগলের বাড়িতে।
আর মনে হয় কিছু পাবো না ভগবান, কি করবো? ম্যাডাম আমার চলে গেল।